বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব হামাসের সংশোধিত প্রস্তাব এবার হতে পারে যুদ্ধবিরতি। জানিয়ে দেব ইসরায়েলে বোমা পাঠানো স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া রয়েছে ফিলিস্তিনিদের সমর্থনে স্নাতক সমাপনী অনুষ্ঠান বাতিল করল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। জানিয়ে দেব পাশ্চাত্যের ছাত্র আন্দোলনকে সম্মান ও শয়তানি শক্তির মধ্যে লড়াই বললেন প্রেসিডেন্ট রাইসি। সর্বশেষ জানিয়ে দিব ইউরোপের আরও যেসব দেশে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। হামাসের সংশোধিত প্রস্তাব এবার হতে পারে যুদ্ধবিরতি। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের দেওয়া সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনার মাধ্যমে ইসরায়েল ও হামাসের মধ্যকার অবশিষ্ট মতভেদ দূর করে যেতে পারে বলে মনে করেছেন যুক্তরাষ্ট্র। একই কথা বলেছেন হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি। কায়রোতে ৮ মে এই বিষয়ক আলোচনায় পুনরায় শুরু হবে বলে সিদ্ধান্ত নেওয়ার পরপরই এই কথা বলেন তিনি। বুধবারে আলোচনাকে সামনে রেখেই মঙ্গলবার মিশরের সঙ্গে গাজার প্রধান দুটি ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েল। টানা ৭ মাস ধরে চলা এই যুদ্ধে দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে ১০ লাখেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। সেখানে গৃহহীন ও অনাহারী মানুষদের জন্য ত্রাণ সরবরাহের গুরুত্বপূর্ণ পথগুলো এখনও বন্ধ রয়েছে। কিরবি আরও বলেছেন, হামাসের পুনর্মূল্যায়ন করা প্রস্তাবটির যে প্রস্তাবগুলো রাখা হয়েছে তা নিয়ে নতুন করে আলোচনার মাধ্যমে চুক্তিটির ঘাটতি একেবারে ঠিক করা যাবে। তবে প্রস্তাবের উল্লেখিত সেসব বিষয় নিয়ে বিস্তারিত কিছু বলতে অস্বীকৃতি জানান তিনি। মঙ্গলবার কায়রোতে যুদ্ধবিরতির আলোচনায় বসেছিলেন হামাস, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের প্রতিনিধিরা। অংশগ্রহণকারী ৫টি দলই এই আলোচনায় বুধবার পুনরায় শুরু করার বিষয়ে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। বুধবার কায়রো থেকে ইসরায়েলে যাওয়ার কথা রয়েছে CIA পরিচালক বিল বার্নসের। সেখানে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে দেখা করবেন তিনি। বিষয়টির সঙ্গে পরিচিত একটি সূত্র এই তথ্য জানিয়েছেন। সোমবার ইসরায়েল বলেছিল, মিশর যে প্রস্তাবে হামাস রাজি হয়েছে সেটি ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য নয়, কেননা মিশরের ওই প্রস্তাবে এমন কিছু সিদ্ধান্তের কথা বলা হয়েছে যা ইসরায়েল কখনোই মেনে নেবে না। এদিকে ইসরায়েলে বোমা পাঠানো স্থগিত করছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের রাফায় পূর্ণ মাত্রায় আক্রমণ শুরু করবে এমন আশঙ্কায় যুক্তরাষ্ট্র থেকে গত সপ্তাহে ইসরায়েল বোমার একটি চালান পাঠানো হয়নি। মার্কিন প্রশাসনের এক শীর্ষ কর্মকর্তার বরাত দিয়ে এপিকে জানিয়েছেন যে বোমার একটি চালান ইসরায়েলে পাঠানো হয়নি। নাম প্রকাশ না করার শর্তে এই কর্মকর্তা বলেন, গত সপ্তাহে ওই চালানটি না পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। জাহাজ মারফত পাঠানোর জন্য প্রস্তুত করা ওই চালানটি ছিল ১,৮০,০২,০০০ পাউন্ড অর্থাৎ 17,00,500 পাউন্ড ওজনের বোমা। এছাড়া পরবর্তী তারিখে অস্ত্র হস্তান্তরের যে প্রতিশ্রুতি ছিল তা সময় অনুযায়ী পাঠানো হবে কিনা সে বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ওই কর্মকর্তা বলেন, আমরা গত সপ্তাহে অস্ত্রের একটি চালান স্থগিত করেছি। এদিকে সব ধরনের সতর্কতা উপেক্ষা করে মিশরের সীমান্তবর্তী রাফায় ট্যাঙ্ক পাঠিয়েছে ইসরায়েল। এরই মধ্যে সেনাবাহিনীর রাফা ক্রসিং ও সীমান্ত নিয়ন্ত্রণে নিয়েছে। এই সীমান্ত দিয়েই মূলত এতদিন গাজায় মানবিক সহায়তা প্রবেশ করানো হতো। আগে থেকেই রাফায় আশ্রয় নিয়েছে লাখ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি, কিন্তু কয়েক সপ্তাহ ধরে সেখানে অভিযান চালানোর ঘোষণা দিয়ে আসছে ইসরায়েল। ইসরায়েলের অভিযানে সেখানে মানবিক বিপর্যয় তৈরি হতে পারে বলে শুরু থেকেই সতর্ক করেছে জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশ। গত বছরের 7 অক্টোবর ইসরায়েল নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। জবাবে ওই দিন থেকেই গাজায় নরকীয় অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েল। তাদের নির্বিচার হামলায় এই পর্যন্ত 34,780 জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অগণিত। ফিলিস্তিনের সমর্থনে স্নাতক সমাপনীর অনুষ্ঠান বাতিল করল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। 15তম স্নাতক সমাপনী মূল অনুষ্ঠান হওয়ার কথা ছিল যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়, কিন্তু ফিলিস্তিনিদের সমর্থনে সেই অনুষ্ঠান বাতিল করেছে বিশ্ববিদ্যালয়টি। দেশটির ক্যাম্পাসগুলোতে ফিলিস্তিনিদের সমর্থনে চলমান ইসরায়েল বিরোধী আন্দোলনের মধ্যেই অনুষ্ঠানটি বাতিল হল। সোমবার 6 মে সকালে এক বিজ্ঞপ্তিতে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় জানায়, তারা ক্লাস ডে ও অনুষদ ভিত্তিক অনুষ্ঠানকে অগ্রাধিকার দেবে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় বলছে, তাদের শিক্ষার্থীরা ছোট পরিসরে অনুষ্ঠানে গুরুত্ব দেয়। অনুষদ ভিত্তিক উদযাপন তাদের এবং তাদের পরিবারের কাছে বেশি অর্থবহ। অনুষদ ভবন দখলকারী শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে প্রশাসন ক্যাম্পাসে নিউ ইয়র্ক সিটি পুলিশকে ডাকার কয়েকদিনের মধ্যেই অনুষ্ঠান বাতিলের সিদ্ধান্ত এলো। ফিলিস্তিনের সঙ্গে সংহতি দেখাতে শিক্ষার্থীরা ভবন দখলের পাশাপাশি ক্যাম্পাসে বিক্ষোভ শিবির স্থাপন করেন। শিক্ষার্থীদের চাওয়া হলো গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধের অবসান। শিক্ষার্থীদের দাবি, ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলি কর্মকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট কোম্পানিগুলোর সঙ্গে কলম্বিয়ার সম্পর্ক ছিন্ন করতে হবে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মতো যুক্তরাষ্ট্রের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। কানাডা, ফ্রান্স, যুক্তরাজ্যেও শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অভিযোগ, ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা ইহুদি বিদ্বেষী ভাষা ব্যবহার করছেন এবং ক্যাম্পাসে অনিরাপদ পরিবেশ সৃষ্টি করছেন। গত সপ্তাহে প্রেসিডেন্ট জো বাইডেন তার ভাষণে এমনই দাবি করেছিলেন। পাশ্চাত্যের ছাত্র আন্দোলনকে সম্মান ও শয়তানি শক্তির মধ্যে লড়াই বললেন প্রেসিডেন্ট রাইসি। ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় দেশগুলোতে ছড়িয়ে পড়া ইসরায়েল বিরোধী ছাত্র আন্দোলনকে সম্মান ও শয়তানির মধ্যে পার্থক্য বলে লড়াই বলে বর্ণনা করেছেন। তিনি গতকাল মন্ত্রিসভার এক বৈঠকে পাশ্চাত্যের বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান আন্দোলনকে কঠোর হাতে দমনের ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং তীব্র নিন্দা জানান। রাইসি বলেন, কথিত মানবাধিকার ও বাকস্বাধীনতার রক্ষক বলে দাবিদাররা যে পাশ্চাত্যের কর্তৃত্ববাদী ও মানবাধিকার বিরোধী শাসন ব্যবস্থা চালু করেছে তার স্বরূপ এখন বিশ্ববাসীর সামনে উন্মোচিত হয়ে পড়েছে। গাজা ইসরায়েলের গত ৮ মাস ধরে গণহত্যামূলক যুদ্ধ পশ্চিমাদের মুখোশ খুলে দিতে সাহায্য করছে বলে তিনি মন্তব্য করেন।
ইরানের প্রেসিডেন্ট বলেন, আমেরিকা ইউরোপীয় দেশগুলো ছাত্র আন্দোলন দমন করতে গিয়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও শিক্ষকদের অপমান অপদস্থ করার পাশাপাশি শিক্ষক ও গবেষণামূলক প্রতিষ্ঠানগুলো অবমাননা করছেন। সেই সঙ্গে তারা প্রকাশ্যে গোটা বিশ্বের চোখের সামনে বাক স্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনতা ও মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছেন। এসব ঘটনায় কথিত পশ্চিমা সভ্যতার নারীভুঁড়ি বিশ্ববাসীর সামনে বের হয়ে এসেছে বলে মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট। তিনি বলেন, কথিত স্বাধীনতা ও মানবাধিকার রক্ষায় পশ্চিমা দাবি মিথ্যা ও ভিত্তিহীন বলে এতদিন ইরান যে দাবি করেছে তা আসলে সঠিক বলে প্রমাণিত হয়েছে। এদিকে ইউরোপের আরও যেসব দেশে ছড়িয়ে পড়ছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। মার্কিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পথ ধরে এবার ইউরোপেও ছড়িয়ে পড়েছে বিশ্ববিদ্যালয়ের ইসরায়েল বিরোধী বিক্ষোভ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও ফিলিস্তিনি স্বাধীনতার দাবিতে বিক্ষোভ করছেন Netherlands, Germany, France, Sweden, Austria, Greece সহ বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পাশাপাশি ইসরায়েলের কোম্পানিগুলোর সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যাবতীয় চুক্তি বাতিলের দাবিও সামনে এনেছেন তারা। বিক্ষোভ দমনে ইতোমধ্যে তৎপর হয়েছে যেসব দেশ সরকার, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও শহরের পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ ও গ্রেফতারের তথ্য জানিয়েছেন। মঙ্গলবার নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডামে অবস্থিত ইউনিভার্সিটি অফ আমস্টারডাম ক্যাম্পাসে অভিযান চালিয়ে ১৬৯ জনকে গ্রেফতার করেছে পুলিশ। পাশাপাশি ব্যাপক মাত্রায় লাঠি, পিপার স্প্রে এবং টিয়ার গ্যাস ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার অভিযোগও উঠেছে। পরে বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় আমস্টারডাম পুলিশ জানিয়েছে, রাজধানী শহর এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতির গতিশীলতা রক্ষায় বাধ্য হয়ে কঠোর হয়েছে পুলিশকে। গ্রেফতার হওয়া ১৬৯ জনের মধ্যে ৪ জন ছাড়া বাকিদের ছেড়ে দেওয়া হয়েছে বলে জানান পুলিশ। যে চারজনকে আটক রাখা হয়েছে পুলিশের উপর হামলার অভিযোগে তাদের বিরুদ্ধে হামলার প্রস্তুতি নেওয়া হয়েছিল বলে জানিয়েছে পুলিশ। ইউনিভার্সিটি অফ আমস্টারডামের পাশাপাশি নেদারল্যান্ডসের আরও দুটি বিশ্ববিদ্যালয় University of Utrecht, University of Delft, University of ডেলফেও Israel বিরোধী বিক্ষোভ চলছে। এদিকে মঙ্গলবার সকালে জার্মানির পূর্বাঞ্চলীয় শহর লিপজিগের প্রধান বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অফ লিপজিগের একটি লেকচার হল দখল করে নেন ৫০ থেকে ৬০ জন শিক্ষার্থীর একটি দল। দখলের পর তারা হলের সামনে ব্যানার টানান, সেখানে লেখা ছিল গণহত্যার প্রতিবাদে বিশ্ববিদ্যালয় দখল। ব্যানার টানানোর পাশাপাশি লেকচার হলের সামনে ব্যারিকেড স্থাপন করে সেটিকে মুক্তাঞ্চল ঘোষণা করা হলে আশপাশের ফাঁকা জমিতে অস্থায়ী তাঁবু স্থাপন করেন তারা। বারবার অনুরোধ সত্ত্বেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফিরে না যাওয়ায় সন্ধ্যার দিকে পুলিশ ডাকে বিশ্ববিদ্যালয় প্রশাসন। পুলিশ এসে অবস্থান নেয়, বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এই ঘটনায় কাউকে গ্রেফতার করেনি লিপজিগ পুলিশ। তবে হল দখলের পরিকল্পনা ও উস্কানি দেওয়ার অভিযোগে ১৩ শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।